বান্ধবীর এত চালাকের চালাক, ওর সাথে আমি বুদ্ধি দিয়ে পারি না। ওই এতদিন ফোন দিয়েছে, আমি ফোনটা পর্যন্ত ধরি না, এখন আবার মেসেজে লেখা দেয় যে টাকা লাগবে টাকা লাগবে। আমি এত করে বললাম যে তোর ভাইয়ের ব্যবসা বাণিজ্য এখন ভালো চলে না, ব্যবসা বাণিজ্য ভালো চলে না, কিছুদিন পরে টাকাগুলো দিই। না, তার এখনই লাগবে। আমিও দেখবো যে টাকাগুলো তুই কেমন নেস, ব্যবসা বাণিজ্য ভালো না, টাকা কি করে দিব, বুঝে না কিছু না তোর।
কিরে বান্ধবী, বসে বসে ফোন টিপতে আসো? ফোনটা তো তোর হাতে, তা আমি কতগুলো ফোন দিছি, মেসেজ করতে দেখো না।
ওই বস, দেখছি তো। তোরে তো আমি কইলাম যে তোর বাইরের ব্যবসা বাণিজ্য এরকমের চলে না, বর্তমানে বন্ধ আছে। তুই তো দেখো সংসারের অবস্থা বেশি ভালো না, কয়েকদিন পরে টাকাগুলো নেই, টাকা পরে দিলেই তো হয়।
তুই তো কয়েকদিন পর পর হরতেই আসো, যেদিনে যায় একদিন কয়দিন পর, আবার হেই তারিখ যায় এই গেলে আবার কয়দিন পর, তো কয়দিন পর কবে যাইবি? মোর টাকা কয়টা ভালোই ভালোই দি। দেখ বেটা, তোর সমস্যা যেকালে আসলে এইকাল তোর টাকা কয়টা দিছি, এখন তুই আমার সমস্যা কয়টা দেখবি না নাকি?
দেখ মু ঠিক আছে, তোর তো আমি কইলাম যে তোর বাইরের ব্যবসা ভালো না, হ্যাঁ যদি ব্যবসা ভালো না হয় তাহলে আমি টাকা দিব কমনি। দেখো
তোর বাসায় আওয়াও যায় না, তোর মোর অবস্থা দেখলে পুরোই হয়ে যাওয়া লাগে। এমনকি তোর বান্ধবীর সম্পর্কটাও নষ্ট করতে চাও নাকি?
এটা কোনো কথা কইলি? হ্যাঁ, এটা কোনো কথার মধ্যে কথা কইলি? তুই আমার সবচেয়ে কাছের বন্ধু, কাছের একটা ফ্রেন্ড।
তা কাছে ফ্রেন্ড হলে তো একটু উপকারেও তো থাকতে পারো। বান্ধবী বললে এই পেনে তোর এই উপকারে আসছিলাম, এখন তুই আমার উপকারে আয়। 1 লাখই তোর টাকা বেশি না, দেখ ম্যানেজ করে।
ওরে বোন, তোরে মুই হাজার ফির কইলেও তো তুই বোঝো না, আমার গায়ে রাগ উঠিস না, ঠিক আছে? তোর ভালো ভালো কইতেছিস, তোর কানে যায় না। আমি কইতেছি যে তোর বাইরের ব্যবসা বন্ধ, আমি কি টাকা বানাই এনে দিব?
দেখ বেটা, এতদিন আমি অপেক্ষা করছি, এখন দে আমার সমস্যাটা একটু হারুক।
তোরে এত করে কই কানে ঢোকে না। আমি কইতাছি যে তোর বাইরের ব্যবসা বন্ধ, টাকা দিতে পারবো না পারবো না পারবো না। যতক্ষণ হ্যাঁ ব্যবসা না ভালো হয় ততক্ষণ আমি কোনো টাকা দিতে পারবো না।
তাহলে আমি উপকার করে কি ভুল করছি নাকি?
এটা কোনো কথা কইলি তুই? হ্যাঁ, এখন আমার তুই দেখতেছিস যে সংসারের অবস্থা এইয়া, মোর মাইয়েরাও মুই স্কুলে পাঠাইতে না, টাহা বাগর স্কুলে পাঠাইতে না। সংসারের যে কি অবস্থা, কি কি অবস্থাটা তুই নিজের সহি দেখতে পারতাছিস। আর টাহাটা কমে দিব, টাহা অল্প কিছু টাহা হয় তাহলে একটা কথা আলাদা। 1 লাখ টাকা কমনি দে পামো হইয়ে ক, কমনি দে দিমু।
মোর সমস্যাটা তো একটু দেখবি নাকি? আজকাল টাকা কয়টা দিয়েছিলাম, এই গেলেও তো গোয়া বাপ আসলে, এখনো তো গোয়া বাপ। তোর কি মনে হয় তুই কি মোর টাকা কয়টা দিবি না নাকি?
এত কথা কইস না, একটা কাজ কর, তুই বম আইতেছি।
এটার নাম অপকার। আজকে টাকা কয়টা যদি বান্ধবীর না দিতাম তাহলে বান্ধবীর মুখ কালাও দেখতাম না আর মুখ জামটিও দেখতাম না। মানুষের উপকার করতে নাই।
কি রে বউটা গেলে কই? ওই বেশে গেলে নাকি? একটু বের হবো।
হয় তুমি এহেনি বইয়ে থাকবা, কাম কাজ তো নয়, হাঙ্গাদিন খালি এনে বই থাকে, ব্যবসা বাণিজ্যের তো নাম টাম নাই কিছু না, হাঙ্গাদিন ইন্ডিয়ান বাদে মেনান খালি করে বই থাকে। আর ওইখানে বান্ধবী এই বই রয়েছে, টাহা চাই
টাহা পাবো কই? টাহা আছে এনি পকেট, এন্টি পকেট।
এন্টি পকেট আর ফেন্টি পকেট বুঝি না, ওই টাহা চাইছেন টাহা দেবা কমনে তো মুই জানি না, টাহা যাকাল চাইছে সেকালে ওই বান্ধবীর দিতে টাহা মুই আনিয়ে দিছি 1 লাখ টাকা, কমে দিতে বা মুই জানি না।
তোমার বান্ধবী তুমি ম্যানেজ করতে পারবে না ভালো।
কি ম্যানেজ করবো মানে আমি কেমন ম্যানেজ করবো?
কবে
মাইয়া হেই 2 ঘন্টা ধরে বই রয়েছে, চাইলেছে টাহা দেন টাহা দে টাহা দে টাহা দে, খালি হেই হরতে আসে, আর টাহা দিন কমনে দে। হেকাল তো বড় বড় কথা কইতেছিল, হ্যাঁ টাহা এনে দে টাহা দিয়ে দি মনে, আর হেই বড় কথা কমনে গেলে। হ্যাঁ
একাল তো মনে করছিলাম পারমো না, ব্যবসায় খাইছি লস, এখন কি করার? এখন কও কয়দিন ধৈর্য ধরে থাকতে,
আমি কিছু শুনতে চাই না, তুমি টাহা যেমনি দেবার হেমনি দিয়ে দিও।
কয়দিন মাটি কেমরাই থাকতে কও, দিয়ে দিব। আর তাহলেই আমরা পলাই যাবো নাকি?
তাহলে ও তো ভাবে হেই যে তাহলে পলাইয়ে যাবো, এর লেগে 2 ঘন্টা ধরে বই আছে, এখনো বইয়ে রয়েছে, তোমার লাগ কথা কইবে, তোমার লাগে কথা কই হেই পরে ওইন্দে যাইবে, হেরাগার যাইবে।
তোমার ক্লোজ বান্ধবী হইয়ে যদি তোমার কথা না বোঝে তাইলে কি কম?
কথা না বোঝে, টাহা কি দুইটা যে ছাড়ি দেবে না 1 লাখ টাহা, হেই বুঝতে লইও।
না আমরা তো কইছি দিমু, হয়তো 2 দিন আগে পরে, কিন্তু একালে মানে না, একাল সিরিয়াস একটা টাহা লাগবে, আর কি টাহার অভাব অইলে আন আমাগো তোমার কেমনে ওই টাহা কয়টা উঠাইবে সেই দান্দায় আছে। তো ওটাও নেবে, ঠিক আছে, বেশ ভালো কথা। না আমরা ব্যবসায় লস খাইছি, আবার এক জায়গায় চাকরি করবো, নাইলে ব্যবসা করবো, নাইলে ব্যানে ওই সবজি বেচবো, ওটা আস্তে আস্তে দিয়ে দেবো কিস্তিতে কিস্তিতে।
কথা আসছে না, অভাবে সব নষ্ট হয়, তোমার ভালো হয়েছে হেইয়ান কিন্তু কি হরাছে হেইয়ে কো
তো এখন আছে কই তোমার এই বান্ধবী?
বইয়ে রইছে সোফার রুমে।
ও তাইলে একটা কাম করি, পরে আমরা একটা ব্ল্যাকমেইলে ফেলাই দিই।
কিরকমের কি করা যায় কও?
ধরো আমি ওর লাগে একটু নির্যাতন করলাম, ঠিক আছে, তুমি ওইটা ভিডিও করবা, ভিডিও করে রাখবা, পরে ওরে কবা যে তুই যদি টাকা চাস তাইলে ইয়া ফেসবুকে সাইডে ভাইরাল করে দেব, হেলে আরো টাহা টাহা চাইতে পারবি না।
কথাটা তো খারাপ কো নাই,
দেখো তুমি চিনতে ভাবনা হলে দেখো আমার মাথায় আনার কাম করে না, টাহা পামু কই,
ঠিকই কইছো। ওরে যখন ভালোভাবেই কইছে ও হনে নাই, ওরে এই ব্যবস্থাই করতে হইবে।
কি করবো? কথাই তো আছে যে অভাবে স্বভাব নষ্ট। এখন তোমারও ক্লোজ বান্ধবী যখন কথাই না বোঝে, আনো আইনে তুমি বলে একটা ব্ল্যাকমেল করো, এখন কি করবা? ক্লোজ বান্ধবী
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আনি, তুমি বসো। হ্যাঁ
পারবা তো ভিডিও করতে?
পারবো না মানি কেরবো দেখা লাগবে না।
আমি খালি ইডু কইরে দেবো, আর তা কিন্তু সব তোমার সামলাইতে
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি বসো, আমি লই এসতেছি। হ্যাঁ
পারলে যাও। মাথার মধ্যে কাম করে না, সারাদিন এই টাহার গান গাই, এদিকে নিজেরা পাই না ভাত খাইতে, টাহার গান গাই লইব, টাহা না থাকলে কি করার? যখন না বোঝে হ্যাঁ আর বুঝাবো কিন্তু, হ্যাঁ আমি একে দেখে দিয়ে বুঝাইতে।
বস এখানে।
ভাইয়া আমার টাকার কি পয়সা কি করবেন?
টাকা পয়সা তোমারে তো তোমার বান্ধবী বুঝেই কইলে টাকা পয়সা নাই, আর তুমি টাকা না লইয়া যাবাই না।
আমার দরকার অনেক, আমি সমস্যায় আছি।
তো ঠিক আছে, তোমার টাকা তুমি যখন সোজা কথা বোঝোই না তাহলে আঙ্গুল বাঁকা করতেই হইবে।
কি আঙ্গুল বাঁকা করতে হইবে?
এই তুমি ভিডিওটা অন করো, তোমার বান্ধবীর টাকা দেখে।
আরে
এইবার ঠিক আছে, ঠিক আছে না?
কিরে? হ্যাঁ, টাকা নিবি না? হ্যাঁ, যদি বেশি বাড়াবাড়ি করস তাহলে তোর এই ভিডিও আমি ফেসবুকে ছাইড়া দেবো, একবারে বাইরে বাইরে লয়ে যাবি, দুই দিন যে বাইরে থাকবি, ঠিক আছে, ওইটাও পারবি না।
ফিরে যদি
তোকে এত বড় উপকার করলাম আর তোকে মনে আইয়াছিল।
এই চুপ কর, তোর তো আমি ভালোই ভালোই বলছিলাম যে আমার সাথে পাঙ্গা লড়তে আসিস না, হাজারবার বলছি যে তোর ভাইয়ের ব্যবসারই ভালো না, তারপর শুনলি না। এখন তো করতেই হবে যেহেতু তোর টাকার প্রয়োজন।
অনেক বুঝাইছে, তুমি বোঝো না, এখন এডি করা ছাড়া আমগো উপায় ছিল না। এখন এই যদি তুমি টাকা চাও তাইলে তুমি বাইরে লই যাবে, ফেসবুকে ছাড়িয়ে দেবে আমার বউ।
না না না, আমার টাকা পয়সা এত বড় উপকার করছি আর তুই আমার এরকমের ক্ষতিটা করলি। একটা মেয়ে মানুষ হইয়া মেয়ে মানুষের কেমনে ক্ষতিটা করতে পারলি?
এই তুই চুপ থাক, তোর আমি ভালোই ভালোই বলছিলাম কথা না শুনলে যে ভালো হয়, এখন বোঝ ঠেলা, আমি কি করব? তুই করার না, এখন তুই যাইতে পারস।
দেখ এই যদি আমার স্বামী দেয় তাহলে কি মনে করবে, আমার কি রাখবে?
রাখবে, আগে মনে ছিল না? আমি তো বারবার ওইদিকে ভেবে তোর বলছিলাম যে টাকা টাকা আমি এখন দিতে পারবো না, তোর ভাইয়ের ব্যবসা বাণিজ্য ভালো না, যদি একটু ভালো হয় তাহলে তোর টাকাটা দিয়ে দেবো। এখন শুনোস নাই, নিজের পায়ে নিজেই কুড়ন মারা, এটাকে কি বলে, নিজের পায়ে নিজেই কুড়ন মারা। হাজবেন্ডের কাছে আমি সব কিছু বলে দেবো, এমনকি ভিডিও তো আমার কাছে আছেই, আমি দেখাবো আর বলবো যে আপনার বউ আমার হাজবেন্ডের কাছে টাকা চেয়ে এরকম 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 করছে, ভিডিও তো আমার কাছে আছে, আমি দেখাই দিব। তারপরে এমনিতেই তোর ডিভোর্স হয়ে যাবে, সমস্যা না। এখন তুই কোনটা করবি, টাকা নিবি নাকি তোর হাজবেন্ডের সাথে সংসার করবি, কোনটা?
কি বলো বান্ধবী, তুই আমার বান্ধবী হইয়া এরকমের ক্ষতিটা করতে পারলি তুই?
বেশি কথা শুনতে চাই নাই, এখন করবি কোনটা এইটা বল, টাকা নিবি নাকি এই ভিডিওটা ছেড়ে দেবো ফেসবুকে, কোনটা? যখন টাকার কথা মনে পড়বে না তখন এই ভিডিওর কথা স্মরণ রাখিস। এখন যাইতে পারিস তুই, যা।
আল্লাহ করে এই উপকারের প্রতিদানটা এরকমের করে দিলি।
আরে যা তো যা।
তোমার মতো বউ যে সংসারে থাকবে, সংসারে
এই সংসার ধ্বংস না, মানে ধ্বংস না, মানে ঠিক মতো আর কি চলবে না।
এতদিনে লাইনে এসে যাক, আর টাকাও খাইলাম আরেও খাইলাম, এখন বগার।
তুমি আবার ওই ভাইয়ের প্রতি দুর্বল হয়ে গেছো নি? হ্যাঁ না, বেড়া মানুষের তো আবার বিশ্বাস নেই, তোমাকে যেন নজর কিনা আবার কইলাম না, থাক জন্য তোমার একটু ইয়া করলাম আর কি।
আরে না, কি কও তুমি, আর সমস্যা নাই, তুমি ছাড়া আমি আর কোনো মেয়ে গোদার যাম তোমার কথা।
আচ্ছা।